ও, দুই পাশে লেডিস, শুধু সামনে পুরুষ। ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক কষ্ট করে আসছেন। অ্যাকচুয়ালি আপনারা জানেন, এই অনুষ্ঠান অনেক আগে হওয়ার কথা ছিল। একটা ঝামেলার কারণে, আমাদের ম্যানেজমেন্ট একটা ভুলের কারণে পুরো প্রোগ্রামটা এলোমেলো হয়ে গেল। তা যাই হোক, দেরিতে হলেও হচ্ছে। তো আজকে আপনাদের একটা বিশেষ দিন, আপনারা সবাই আনন্দ করতেছেন, আরও বেশি বেশি করে আনন্দ করেন। আমি কিছুক্ষণ পর চলে যাব, আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। তবে আমরা এই অনুষ্ঠান কি অনুষ্ঠান জানেন তো নাকি? হ্যাঁ, জানেন? আমার আর মুখে তো বলা লাগবে না। আচ্ছা ঠিক আছে, বলবো না। আচ্ছা, হামিম গ্রুপের এ কে আজাদ সাহেব আমার মেজো ভাই। হামিম গ্রুপ হলো আমার তিন ভাই, আর শারমিন গ্রুপ আমার একার। তো আমার বড় ভাইয়ের এই মেজো ভাইয়ের ছেলে এ কে সাজিদ আজাদ, তার বিয়ের অনুষ্ঠান। সেটা হামিম গ্রুপের তো প্রায় 70,000 লোক, আর আমাদের হলো 26,000। তা আমার ভাইকে আমি বললাম যে ঈশ্বর, এই 1 লক্ষের উপরে লোক, এটা টাফ হয়ে যাবে। তা আজাদ ভাই বলল যে ছোট্টবেলা থেকে বড় হয়েছি এদেরকে নিয়ে, এরাই হলো সবচেয়ে আমার পরিবারের সবচেয়ে আপনজন।
আজান হচ্ছে বাইরে।
তো প্রয়োজন হলে আমি বড় লোকদের দাওয়াত কমাই দেব, বড় লোকদের দাওয়াত কমাই দেব। সবচেয়ে আমার পরিবারের আপনজন হলো এরা, এদেরকে নিয়ে আমরা বড় হয়েছি, এরাই হলো সবচেয়ে আমার নিকটতম আত্মীয়। তা যেই কথাটা আমার ভাই বলেছে, আমাকে যে পারিবারিকভাবে যে কথাটা বলেছে, সেই কথাটা আপনাদেরকে আমি পৌঁছাই দিলাম। আপনাদের দায়িত্ব সবাইকে যে আমাদের আন্তরিকতার সহিত সবাইকে কাজ করতে হবে, আমরা মিলেমিশে সবাই কাজ করব। কারণ আমাদের পরিবারের ভেতরে যদি পাঁচ ভাই বোন থাকে, ভুল বোঝাবুঝি কিন্তু হয়। সবাইকে খেয়াল রাখতে হবে যে একটা লোক যদি কেউ ভুল করে, কোনো ভাই বা কোনো বোন যদি কেউ ভুল করে, তাকে বের করে দেওয়াটাই কিন্তু পানিশমেন্ট না। তাকে যদি বোঝানো হয়, তাকে যদি কাউন্সেলিং করা হয়, তাহলে সে যদি একবার যদি সে ভুল করে, তাকে যদি ভালো করে বোঝায়, কাউন্সেলিং করা হয়, সেকেন্ড টাইমে কিন্তু সে ভুল করবে না। আর সেই কারণে আমি কিন্তু প্রত্যেকবার মিটিংয়ের ভিতরে একটা কথাই বলি যে আপনারা ওদেরকে তৈরি করে নেন, ওদেরকে তৈরি করে নেন। তৈরি করে নিলে দেখবেন যে ওরা নিজের মতো করে।